তুমি আল্লাহর হয়ে যাইবা, আল্লাহ তোমার হয়ে যাবে। এ বান্দা, তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ স্বয়ং তোদেরকে স্মরণ করব। তোরা মাফ চাবি আমার কাছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। মুনাজাতের ভিতরে ডাকবি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমি আল্লাহকে তোরা ডাকবি এগুলা বলে, আর আমি আল্লাহ তাআলা তোদেরকে ডাকবো, মাফ করে দিব বলে। এজন্য ডাকবো কাকে বলেন? এই জবান দ্বারা কাকে ডাকবো? গীবত শিকায়ত করব? মিথ্যা কথা বলবো? হারাম কথা বলবো? কার কথা বলবো? আরো জোরে। যারা বলে না তাদের ভিতরে মনে হয় অন্য কোন নেতার কথা বলার ভাব আছে, কথা কোন ঠিক কিনা? আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে পথ বাতিয়ে দিয়েছেন, আমাদের পথই ওইটা থাকবে। এজন্য মুসলমান জাতি আল্লাহর নাম মুখে নিত আজকে, उसलिए अल्लाह का दरबार में शुक्र अदा करना चाहिए। আলহামদুলিল্লাহ। আল্লাহ কয়, বান্দা তোদেরকে আমি সুখে রাখবো, দুঃখে রাখবো, সুস্থতা দিব, আবার অসুস্থতাও দিব, শান্তি দিব, আবার দুঃখ দিব, পেরেশানি দিব, আবার পেরেশানি থেকে আমি আল্লাহ মুক্তি দান করব। তবে বান্দা, এটা হচ্ছে তোর জন্য পরীক্ষা। আর এই হালতে থাইকা যদি তোরা আমার শুকরিয়া আদায় করতে পারস, তাহলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এক শ্রেণী বান্দাদেরকে ডাক দিবেন, আমার ওই শ্রেণীর বান্দারা কোথায় রে, যারা না সুখে ছিলি, দুঃখে ছিলি, সুস্থ ছিলি, অসুস্থ ছিলি, ধনী ছিলি, গরিব ছিলি, তবু আমি রবকে ভুলস নাই, যেই হালতেই ছিলি সব সময় আমি রবের প্রশংসা আদায় করতি, আমি রবের শুকরিয়া আদায় করতি। হে বান্দা, তোরা দাঁড়ায়া যা, আমি আল্লাহ তোদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব। এজন্য সুখে দুঃখে সব সময় শুকরিয়া আদায় করবো কার? সুখে থাকি দুঃখে থাকি ডাকবো কাকে? আল্লাহকে বলবে। মুসলমানের কে আছে বলেন? দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টান, তাদের আছে বড় বড় বোমা, পারমাণবিক বোমা, শত শত মিসাইল আছে। আর মুসলমানের শুধু একবার আল্লাহু আকবারের ধ্বনির সাথে বিধর্মীদের লক্ষ লক্ষ কোটি কোটি বোমা এক সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। এই জন্য জবান কে দিছে? আরো জোরে। আল্লাহর নাম বলতে কি কষ্ট হয়? এই জবান দিয়া কাকে ডাকবো? আল্লাহকে ডাকতে হবে। এই জবান দিছে কে বলেন? আল্লাহ।
তুমি আল্লাহর হয়ে যাইবা, আল্লাহ তোমার হয়ে যাবে। এ বান্দা, তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ স্বয়ং তোদেরকে স্মরণ করব। তোরা মাফ চাবি আমার কাছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। মুনাজাতের ভিতরে ডাকবি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমি আল্লাহকে তোরা ডাকবি এগুলা বলে, আর আমি আল্লাহ তাআলা তোদেরকে ডাকবো, মাফ করে দিব বলে। এজন্য ডাকবো কাকে বলেন? এই জবান দ্বারা কাকে ডাকবো? গীবত শিকায়ত করব? মিথ্যা কথা বলবো? হারাম কথা বলবো? কার কথা বলবো? আরো জোরে। যারা বলে না তাদের ভিতরে মনে হয় অন্য কোন নেতার কথা বলার ভাব আছে, কথা কোন ঠিক কিনা? আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে পথ বাতিয়ে দিয়েছেন, আমাদের পথই ওইটা থাকবে। এজন্য মুসলমান জাতি আল্লাহর নাম মুখে নিত, আজকে মুখ থেকে আল্লাহর নাম বের হয় না, হবে কি করে? আবার মৃত্যুর সময় কালেমা নসিব হওয়ারও আশা করে। অদ্ভুত কারগুজারি, খুব আজীব পরিস্থিতি মুসলমানের। একজনে কয়েও আল্লাহর নাম মুখ দিয়ে বের করতে পারে না, এটার আবার মৃত্যুর সময় কালেমা নসিব হবে। কি পরিস্থিতি! এজন্য সবসময় মুখে জিকির রাখবো কার? আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকবেন তো, আল্লাহ। খুশি হয়েছে না বেজার হয়েছে আল্লাহ? একবার যখন বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহর সাথে সাথে বলে লাব্বাইক ইয়া আব্দি, হে বান্দা তোর কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর জরুরতকে পুরা করে দেব। বান্দা তুই শুধু একবার ডাক দেস, আর আমি আল্লাহ তোর একবার ডাকের সাথে 70 বার সাড়া দেই। রব তো সেই রব, ওই আল্লাহরই তো আমরা ইবাদত করি। এজন্য আসছি নিজের গুনাহকে মাফ না করায় যাবো না। কে কে নিয়ত করছেন? নিয়ত করছি তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন।